এই চারটি গুণ যদি কারোর মধ্যে দেখতে পান তাহলে বুঝে নেবেন তিনি একজন সৎ ব্যক্তি। নাম্বার 1, সৎ ব্যক্তিরা সহজেই রেগে যায়, বিশেষ করে যখন কেউ তাদের সামনে মিথ্যে বলে বা এমন কিছু বলে যা তাদের নীতি বিরুদ্ধ। তারা সত্য ও ন্যায়ের ব্যাপারে আপোষহীন। নাম্বার 2, সৎ ব্যক্তি সবসময় সত্য কথা বলেন, এজন্য অনেকে তাকে অপছন্দ করে, কারণ সে কারো ভুলকে সামনে এনে তাৎক্ষণিকভাবে সঠিক কথা বলে দেয়। নাম্বার 3, সৎ মানুষের বন্ধুর সংখ্যা খুব কম থাকে, কারণ তারা অন্যদের সাথে মিথ্যা বা অসৎ আচরণের সঙ্গ দেয় না, যা তাদের একাকিত্ব থাকতে বাধ্য করে। নাম্বার 4, সৎ ব্যক্তিরা নিজেদের গুণাগুণ প্রদর্শন করতে চায় না, তারা নিজেদের কাজ বা আচরণের মাধ্যমে প্রকৃত সততা প্রকাশ করে, লোক দেখানোর জন্য কিছু করেন না।